আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও ভালো আছেন। আমি সালমা, আমি অশোকনগর থেকে বলছি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা একটু অন্য রকমের, কারণ এটা হচ্ছে একটা পুজোর অনুষ্ঠান, কালী পুজোর অনুষ্ঠান। তো সেই ব্লগটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি চলে এসেছিলাম আমাদের অশোকনগর কল্যাণগড় পৌরসভার চেয়ারম্যান প্রবোধ সরকার, ওনার বাড়িতে। সম্পর্কে দাদা হয়, খুব ভালো একজন মানুষ, মানুষকে খুব ভালোবাসতে জানেন, খুব সহজে আপন করে নিতে জানেন। আর সব থেকে যিনি এই অনুষ্ঠানের মেন বৌদি, মানে আমাদের দাদার বউ বৌদি, উনি সত্যি খুব একজন মাটির মানুষ আর সবাইকে খুব আপন করে নিতে পারে। সেই আপন করে নেওয়ার একজনের মধ্যে কিন্তু আমিও, আমাকে কিন্তু উনি অনেক ভালোবাসেন এবং আমিও ওনাকে অনেক ভালোবাসি। যাই হোক, চলে আসলাম। তো ওই পাশের বাদামি কালার শাড়ি পরা উনি হচ্ছেন আমাদের দাদার ওয়াইফ, এই যে ইনি হচ্ছেন আমাদের দাদার ওয়াইফ বৌদি। তো সত্যি মায়ের মতো করে ভালোবাসে, খুব যত্ন করে, খুব খেয়াল রাখে, খুব ভালো লাগে। তো এখানে পুজোর ভোগ রান্নার জন্য সমস্ত কিছু তৈরি হচ্ছে, এখানে সবাই বাছা কোটা সমস্ত কিছু করছে। আর এখানে যারাই যা কিছু করছে উপোস করেই করছে, উপোস করেই করছে।
সবাই কিন্তু।
আর এখানে এই যে আমাদের দাদা, উনি কিন্তু নারকেল ভাঙতে পারছিলেন না, তো আমি এসে একটু চেষ্টা করলাম। আমিও কিন্তু এই কাজটা পারি না, নারকেল ছেলা বা খোলা বা নারকেল ভাঙা এগুলো কিন্তু আমি একদমই পারি না। তবে একটু চেষ্টা করছিলাম আর মজা করছিলাম যে না আমি সব ভেঙে দেবো, এরকম করছিলাম, এটা একটু হয়। তারপরে এখানে চলে আসলাম যে রান্নার প্রস্তুতি কি কি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত কিছু প্রস্তুতি চলছে। আর রান্নাটা তো আমরা খেয়েছিলাম, দারুণ হয়েছিল। খিচুড়িটা যেমন খেতে হয়েছিল তার থেকে সুন্দর কিন্তু হয়েছিল আলুটা খেতে, খুব ভালো হয়েছিল খেতে। আর পরিবেশন সব দিক থেকে কিন্তু সব কিছু খুব সুন্দর হয়েছিল। তারপরে এখানে যারা যারা রান্না করছিলেন রাঁধুনি দাদারা বা দিদিরা, এনারাও কিন্তু খুব ভালো, এনাদের ব্যবহারও খুব ভালো। আমরা তো চলে যাব কিন্তু আমাদের ব্যবহারগুলোই থেকে যাবে, তাই না? আর এই একটা দাদা, এই দাদাটার তো তুলনাই হয় না। এখানে যে কটা দাদাই আছে বা ভাই আছে তাদের কারোরই সত্যি তুলনা হয় না। যখনই যাকে ডাকবেন আপনি, বিপদের সময় হোক যখনই হোক, আপনি কিন্তু পেয়ে যাবেন। তো ওরা খুবই ভালো। এখানে আপনাদের দাদাও বসে আছে, যে বৌদি বসে আছে। তো এখানে আমরা সবাই মিলে একটু গল্প করে নিচ্ছিলাম। এই যে আমাদের চেয়ারম্যান দাদা হলুদ রঙের পাঞ্জাবি পরে, প্রবোধদা, তো উনিও বসে বসে আমাদের সঙ্গে একটু কথাবার্তা চলছিল এই আর কি। আর এখানে এই যে ফ্লাওয়ার রয়েছে। তারপরে আমরা চলে এসেছিলাম রাত্রিরে, আমাদের দল বল সবাইকে নিয়ে আমরা সবাই একসাথে চলে এসেছিলাম দাদার বাড়িতে রাতের বেলা। তো এই যে দাদা, দাদার সঙ্গে একটু ছবি তুললাম, একটু ভিডিও শ্যুট করলাম।
তারপরে এই যে আর এক দিদি বান্ধবী যাই বলবেন, তাদের সঙ্গে পরিচয় করা হলো। ওরাও খুব ভালো, খুব সুইট, খুব সুন্দর ব্যবহার, খুব ভালো লাগে, খুব কাছের একটা সম্পর্ক। আর এই যে এখানে আমাদের বান্ধবীদের টিমটাও আমরা আছি। এখানে একজন নতুন বান্ধবী আমাদের মধ্যে অ্যাড হয়েছেন মাঝখানে। যাই হোক, ও খুব ভালো, খুব সুইট, খুব ভালো ব্যবহার। আর এটাই তো না, আমরা সবাই যদি একসাথে মিলেমিশে থাকতে পারি, সবাই সবাইকে যদি সাহায্য করতে পারি, এর থেকে বেশি কিছু তো আর হয় না না। তারপর আমরা সবাই খেতে বসে পড়েছিলাম।